চলো আজকে আপনাদেরকে একদম লাইভ প্রমাণ আপনাকে দেখিয়ে দিচ্ছি যে লক্ষ্মী ভান্ডার প্রকল্পের যে টাকা, সে টাকাটা ব্যাংক অ্যাকাউন্টে ক্রেডিট হয়েছে কিনা। অনেকে কিন্তু বলছেন যে লক্ষ্মী ভান্ডার প্রকল্পের যে টাকা, সে টাকা নাকি এখনো অবধি ব্যাংক অ্যাকাউন্টে ক্রেডিট হয়নি। আজকে এই ভিডিওতে আপনাদেরকে লাইভ প্রমাণ আমি দেখিয়ে দিচ্ছি যে লক্ষীর ভান্ডার যে প্রকল্পের যে টাকা বা যে পেমেন্ট, সে পেমেন্ট আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে ক্রেডিট হয়েছে কিনা। তো ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য অনুরোধ রইল, কারণ ভিডিওতে মাঝে কিন্তু যদি স্কিপ করে চলে যান তাহলে কিন্তু বুঝতে পারবেন না যে কোন অপশনটা কি রয়েছে। তো অবশ্যই ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখবেন। আর একটা অনুরোধ, যদি আপনারা এখন আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব না করেছেন তো অনুরোধ রইল চ্যানেলটা অবশ্যই একটু সাবস্ক্রাইব করে নেবেন, ঠিক আছে? তো চলুন, তো প্রথমেই আপনি কি করবেন, যে গুগলে চলে আসবেন। গুগলে চলে আসার পর এখানে আপনি গুগলে সার্চ বারে লিখবেন লক্ষীর ভান্ডার। লক্ষীর ভান্ডার লিখে দেওয়ার সাথে সাথে এরকম ভাবে একটি পেজে আপনি পৌঁছে যাবেন। দেখতেই পাচ্ছেন লক্ষীর ভান্ডার এবং নিচে আবার পশ্চিমবঙ্গ রয়েছে। তো আমি আপনাদের সুবিধার্থে এই লিঙ্কটাও কিন্তু আমি আপনার ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো। তো যেমনি এইভাবে চলে আসবেন, এখানে চলে আসার পরে এই যে পশ্চিমবঙ্গ লেখা রয়েছে না, এই অপশনটাতে আপনাকে ক্লিক করতে হবে, ঠিক আছে? এই যে পশ্চিমবঙ্গ লেখা রয়েছে এই অপশনে কিন্তু আপনি ক্লিক করবেন। চলুন আমরা এখানে ক্লিক করে নিচ্ছি। ক্লিক করার সাথে সাথে এভাবে আপনি পেজের সাথে পৌঁছে যাবেন। দেখতে পাচ্ছেন এখানে লক্ষীর ভান্ডার বলে বড় করে লেখা রয়েছে, লক্ষীর ভান্ডার পশ্চিমবঙ্গ, পশ্চিমবঙ্গ সরকার, ঠিক আছে, গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গল, লক্ষীর ভান্ডার। এখানে কিন্তু লক্ষীর ভান্ডারের যে টাকা, সে টাকাটা দিয়েছে কিনা সেটা কিন্তু চেক করা হয়। তো এখানেও একটা ছোট্ট একটা পয়েন্ট আছে, সেটা কিন্তু আমি অ্যাড করে দিচ্ছি। চলুন আগে দেখিয়ে দিই, তারপরে বাকিটা বলে দিচ্ছি। তারপর সেটা চেক করার জন্য প্রথমে আপনি এখানে দেখুন সার্চ বলে একটা অপশন রয়েছে, এখানে এই যে সার্চ অপশন রয়েছে, এখানে আপনি প্রথমেই ক্লিক করবেন। তো এখানে চলো আমরা ক্লিক করে নিচ্ছি। ক্লিক করার পর দেখুন এখানে অনেকগুলো অপশন এখানে চলে আসছে, ঠিক আছে? এখানে যেমন আপনার application number, mobile number, Aadhaar number, Swasthya Sathi card, তো যে কোনো একটি অপশন দিয়ে আপনি সার্চ করতে পারেন। তো আমরা এখানে কি করবো, এখানে যে মোবাইল নাম্বার রয়েছে এই মোবাইল নাম্বার দিয়ে কিন্তু আজকে আমরা সার্চ করব। তো চলুন এই যে মোবাইল লেখা রয়েছে সেই অপশনে আমরা ক্লিক করছি। এখানে ক্লিক করার সাথে সাথে দেখুন নিচে একটি ঘর আপনার খুলে চলে এলো, এখানে আপনাকে মোবাইল নাম্বারটি লিখতে বলছে। তো চলুন এখানে আমি মোবাইল নাম্বার লিখে নিচ্ছি এবং নিচে যে ক্যাপচারটি রয়েছে, এখানে যে ক্যাপচারটি রয়েছে সেই ক্যাপচারটি আমি দেখে দেখে লিখে দিচ্ছি এই ঘরটাই। তারপর যে সার্চ অপশন রয়েছে সেই সার্চ অপশনে আমরা ক্লিক করব। চলুন আমি ডিটেলসটা ভরে দিচ্ছি, তারপর আপনাকে দেখাচ্ছি। দেখুন সার্চ অপশনে ক্লিক করার সাথে সাথে যে ডিটেলস, সেই ডিটেলসটা এখানে কিন্তু বেরিয়ে এসেছে। কবে অ্যাপ্লিকেশন করেছি, কবে অ্যাপ্রুভাল হয়েছে, সমস্ত ডিটেলসটা কিন্তু এখানে পার্ট বাই পার্ট কিন্তু এই যে ঘরটি রয়েছে এই ঘরের মধ্যে কিন্তু সমস্ত কিছু দেওয়া আছে। আমরা এবার কি করবো, স্ক্রল ডাউন করে নিচের দিকে চলে আসবো। এখানেও পেমেন্ট যে ডিটেলস আছে সেই ডিটেলসটা আমরা কিন্তু এখানে দেখতে পাবো, যে পেমেন্ট ডিটেলস আছে সেই ডিটেলসটা। তো এটা আমাদের দরকার নেই যেহেতু, আরো আমরা নিচে চলে আসবো। নিচে চলে আসবো, এখানে একটা অ্যারো রয়েছে, এই অ্যারোটাতে ক্লিক করব। এই অ্যারোটাতে ক্লিক করার সাথে সাথে নিচের দিকে দেখুন 25-26-এর ডিটেলস কিন্তু বেরিয়ে চলে এসেছে এবং যে পেমেন্টগুলো রয়েছে সেই পেমেন্টগুলো কখন কি আপনার দিয়েছে না দিয়েছে সমস্ত ডিটেলস আমরা দেখতে পাচ্ছি। আমরা এখানে দেখবো যে ফেব্রুয়ারি মাস, এখানে দেখুন নিচে ফেব্রুয়ারি মাস রয়েছে এবং তার পাশে দেখুন পেমেন্ট আন্ডার প্রসেস রয়েছে, মানে অনেকেই বলবে এখানে আন্ডার প্রসেস পেমেন্ট রয়েছে, এখনো তো টাকা ছাড়েনি, ওপরগুলো তো সাকসেসফুল রয়েছে। দেখুন, টাকা ছাড়ার পরে সঙ্গে সঙ্গে যে এখানে সাকসেসফুল দেখা হবে সেটা নয়। অলরেডি এনার কিন্তু যে টাকা, সে টাকা কিন্তু ব্যাংক অ্যাকাউন্টে কিন্তু অলরেডি ব্যাংক অ্যাকাউন্টে যে টাকা, সে টাকা কিন্তু ক্রেডিট হয়ে গেছে, ঠিক আছে। হ্যাঁ, এনার ব্যাংক অ্যাকাউন্টে কিন্তু অলরেডি যে টাকা, সে টাকাটাও কিন্তু অলরেডি 1000 টাকা কিন্তু ক্রেডিট হয়ে গেছে। তা সত্ত্বেও কিন্তু এখানে আন্ডার প্রসেস দেখাচ্ছে। আন্ডার প্রসেস দেখাচ্ছে মানে এই নয় যে এখনো টাকা ছাড়েনি গো, এনার অলরেডি কিন্তু যে টাকা, সে টাকাও কিন্তু 1000 টাকাটা ব্যাংক অ্যাকাউন্টে কিন্তু ক্রেডিট হয়ে গেছে। এবার যাদের এসসি এসটি রয়েছেন তাদের 1200 টাকা ক্রেডিট হবে, আর যারা জেনারেল রয়েছেন তাদের কিন্তু যে 1000 টাকা, সে 1000 টাকা ক্রেডিট হবে। তো আপনারা একবার স্ট্যাটাস চেক করুন এবং তারই সাথে সাথে আপনার যে ব্যাংক অ্যাকাউন্ট রয়েছে সেই ব্যাংক অ্যাকাউন্টটাও চেক করুন যে সেখানে টাকাটা ক্রেডিট হয়েছে কিনা। অবশ্যই কমেন্ট করুন যে আপনাদের যে ব্যাংক অ্যাকাউন্ট, সেই অ্যাকাউন্টে টাকাটা ক্রেডিট হয়েছে কিনা এবং কোন ডিস্ট্রিক্ট থেকে সেটাও জানাবেন এবং কত টাকা ঢুকেছে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে, 1000 টাকা ঢুকেছে না আপনার 1200 টাকা ঢুকেছে, অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং আপনাদের যে ডিস্ট্রিক্ট, সেই ডিস্ট্রিক্টের নামটাও অবশ্যই জানাবেন, অবশ্যই কমেন্ট করে জানাবেন।